হ্যালো গাইস, অনেকদিন পর আজকে ব্লগে। তো আজকে দুটো কথা শেয়ার করার জন্য ব্লগটা অন করেছি। ফার্স্ট তো অনেক দিন হয়ে গেছে ব্লগ করি না, কারণ হচ্ছে মা অসুস্থ ছিল, সেই আগস্টের 8 তারিখ থেকে ভর্তি ছিল হসপিটালে, তো অপারেশন হয়েছিল, একটা অসুস্থ ছিল, তার জন্যে ব্লগ করতে পারিনি, ওই সব নিয়ে ব্যস্ত ছিলাম।
বলে দে ওরকম করতে এটা বলতে পারো পারলে তার জন্য
আর সেকেন্ড কথাটা হচ্ছে আমার বোনের চাকরির পোস্টিংটা খড়গপুর হয়েছে, তার জন্যে খড়গপুর চলে যাচ্ছে বোন, আর সেই
তার জন্য তোমার চুরি করলে এরা তো 5-10 লাখ টাকা ডাকাত।
জন্যেই মনটা খুব খারাপ। তো বোনকে ছেড়ে যেতে হবে আর কি। বোন দেখছো ঘরে সব গোছগাছ হচ্ছে, জিনিসপত্র কালকে সব নিয়ে যাবে, তো তাই জন্যে গোছগাছ হচ্ছে।
কি বাজে,
আর ভালো লাগছে না, মনটাও খুব খারাপ। তো তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগ অনেকদিন শেয়ার করিনি, এটা ব্লগ নয়, মনের কথাগুলো একটু বলার ছিল তাই বললাম। বোন এতদিন একসাথে থাকা খাওয়া ওঠা বসা, সেই জায়গা থেকে বোন এখন প্রায় 3 বছরের জন্য চলে যাচ্ছে, তো সব অকেশনগুলো আর একসাথে কাটানো হবে না, এটা ভেবে খুব মনটা খারাপ লাগছে। আর যেতে তো হবেই, চাকরি কেরিয়ার এগুলো তো ইম্পর্টেন্ট। তো ঠিক আছে, আমিও মাঝে মাঝে যাব, কিন্তু এই মুহূর্তে আমার মায়ের অপারেশন হয়েছে, শরীর খারাপ, এই মুহূর্তে তো আর যেতে পারবো না, তাই মনটা একটু বেশি খারাপ। হয়তো পুজোর আগে যেতেও পারবো না ওর কাছে, তো সেই জন্য মনটা বেশিই খারাপ। ঠিক আছে, পুজোয় হয়তো আসবে, আর মনটা খুব খারাপ, ওই জন্য অনেকদিন এই সব মিলিয়েই বোনের যাওয়া, তারপর গোছ গাছ, তারপর মায়ের অপারেশন, এই সব মিলিয়ে আর ব্লগ করা হয়নি। মনটাই ব্লগ করার মতো ছিল না, তাই মনটা খুব খারাপ। যাই হোক, আজকে আর তোমরা সবাই কমেন্ট করো হেসে হেসে ব্লগ করার জন্য, কিন্তু আজকে আর হাসিটা আসছে না, মনটা অনেক দিন আর দেখা হবে না, একসাথে থাকাও হবে না, ঠিক আছে,
কালো হয়ে গেছে রে, ট্যান পড়ে গেছে। অফিসে গিয়ে গিয়ে ট্যান পড়ে,
মনটা খুব খারাপ আমার আজকে, খুবই খারাপ। তার জন্যে দেখতেই পাচ্ছ পাগল ছাগলের মতো কোনো মেকআপ নেই, ঠিক আছে, ভালো লাগছে না মনটা, বাড়িটাও ফাঁকা আর মনটাও।
চুলের কি অবস্থা।
তো একা একা আমার টাইম কাটবে না, তোমাদের সাথেই হয়তো বেশিরভাগ টাইমটা কাটাবো এরপর থেকে, কারণ বোন নেই, ঘরটা ফাঁকা ফাঁকা, বেরানোটাও কম হবে। ও আর আমি যেমন হঠাৎ হঠাৎ কোথাও এখানে ওখানে বেরিয়ে পড়তাম, সেটাও হবে না। তোকে খুব মিস করবো, মনটাও খারাপ, ওই জন্য ভাবলাম একটা ব্লগ অন্তত করি। কালও সকালে চলে যাবে, আর হয়তো সেই পুজোতে দেখা হবে বা আমার জন্মদিনে দেখা হবে, তার আগে আর দেখা হবে না।
কি আর বলবো তোমাদেরকে, যাই হোক
মুখটা কালো হয়ে গেছে আমার, আমি কালো হয়ে গেছি।
চলো আজকে টাটা, আবার দেখি কোনো blog নিয়ে যদি আসতে পারি। মায়েরও শরীরটা খারাপ, তার জন্যে আমাকে অনেকগুলো কাজও করতে হচ্ছে, ঘরটা সংসারটা তো কোনোদিন এইভাবে সামলাইনি, সামলাতে হচ্ছে। মায়ের অপারেশন হয়েছে বলে মা উঠতে পারছে না বিছানা থেকে, এখন যদিও বা একটু ভালো আছে, কিন্তু গ্যাসের সামনে যাওয়া বারণ সবই করতে হচ্ছে। তো সেই জন্য আর blog করার মতো টাইমও পাচ্ছি না, আর মেন্টালিটিও নেই, বোন চলে যাবে বলে ব্লগের মেন্টালিটিও ছিল না। তো সব মিলিয়ে আজকে গোছগাছ হচ্ছে। ঘরটার অবস্থা দেখো, দেখো গাইস কি অবস্থা। খাটটা রং করতে পালিশ করতে দেওয়া হয়েছিল, তারপর আলমারিটাও ঠিকঠাক করতে রং করতে দেওয়া হয়েছিল। এই জন্য এই ঘরটায় শুধু গিট বেঁধে বেঁধে জামা কাপড় আর জিনিসপত্র রাখা আছে, তো সেই সব ঠিকঠাক করাতে হবে। সব এখন গোছগাছ চলছে, বোন চলে যাবে। তো জানি না নেক্সট blog আবার কবে দিতে পারবো, কি করব। সবাই বলো যাতে তাড়াতাড়ি আবার আমরা দু বোন এক জায়গায় হতে পারি। তো ওর চাকরির জন্য চলে যাচ্ছে, আর কি বলবো, মনটা খুব খারাপ। জানি না blog আবার কবে দিতে পারবো, তোমাদেরকে বলবোও না যে এই দিন blog দেবো ওই দিন blog দেবো, কারণ আমি সত্যিই জানি না কবে blog আবার দিতে পারবো, কিন্তু চেষ্টা করবো খুব তাড়াতাড়ি blog দেওয়ার। তো ভুলে যেও না, আর লাইক কমেন্ট শেয়ার subscribe করতে ভুলো না। আজকের ব্লগটা এই অবধি, ভালো থেকো সবাই, টাটা।